হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো আমি Sanjit Kumar, সঞ্জিত লাইফে আপনারা দীর্ঘ অনেকদিন ভিডিও দেখেন নাই। আমি বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে থাকা অবস্থায় অনেকগুলো ভিডিও দিয়েছিলাম। তবে বাংলাদেশ থেকে আমি বর্তমানে আমিরাতে অর্থাৎ দুবাইতে অবস্থান করতেছি। আসার সময় কোনো ব্লগ বা ভিডিও আমি করতে পারি নাই, কারণ একটা সমস্যা হয়েছিল আসার আগে থেকেই আমার সাথে। আমি মেয়ের 20-এ আমার ফ্লাইট হয় বাংলাদেশ থেকে। তো আসার আগে থেকে আমার শারীরিক অসুস্থতা দেখা দেয় এবং তারই সাথে সাথে আমার ফোনে একটু সমস্যা দেখা দেয়। এই জন্য কোনো আপডেট বা কোনো ভিডিও আপনাদেরকে আমি আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দিতে পারিনি। তবে আমার আসার সময় একটা অভিজ্ঞতার কথা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। কথায় আছে, যার কেউ নাই তার জন্য একমাত্র উপরওয়ালা অর্থাৎ সৃষ্টিকর্তা আছেন। সৃষ্টিকর্তা আপনাকে আমাকে, আমরা যদি কোনো সমস্যায় পড়ি কোনো না কোনোভাবে আমাদেরকে তিনি হেল্প করবেন, সহযোগিতা করবেন, আমাদেরকে ওই সমস্যা থেকে উঠিয়ে নিয়ে আসবেন। তারই একটা বাস্তব প্রমাণ আমি পেয়েছি। আমি আসার সময় আমি মেয়ের 20-এ অর্থাৎ 19 তারিখে আমি বাড়ি থেকে বাইর হই রাত 12টায়। 20 তারিখ সকাল 10টা 15 মিনিটে আমার ফ্লাইট। তো আমি যেহেতু এক বাপের এক ছেলে, আমার কেউ নাই, ভাই নাই, আমার বাপ অসুস্থ, তাই আমার সাথে কেউ আসতে পারেনি। আমি রাত্রে স্টার লাইনে করে আমি এয়ারপোর্টে আসি। সকাল 5টা 5:30টার দিকে এয়ারপোর্টে নামি। প্রচন্ড শরীরে আমার জ্বর, বাট কাউকে কিছু বলতেও পারতেছি না, আসার মতো এরকম কেউ আমার সাথেও নাই। তো আমি আসার সময় একটা কার্টুন নিয়ে আসছিলাম রুমের মানুষদের জন্য বা আমার রিলেটিভ আছে তাদের জন্য কিছু পার্সেল নিয়ে আসছিলাম। তো আমি যে সেই পার্সেলটা উঠিয়ে কোনো সিএনজি বা রিক্সাতে উঠাবো সেই শক্তিটা আমার কাছে নাই। তো আমি বাসে হেল্পার আমাকে সেই কার্টুনটা নামিয়ে দেয়। আমি ওই রাস্তার ওপাশে যাব, এয়ারপোর্টের রাস্তার ওপাশে গেলে রেস্টুরেন্ট আছে, কিছু খাইতে হবে আমাকে, কারণ শরীরও অনেক ক্লান্ত। তো কোনো রিক্সা যেতে চাচ্ছে না, সিএনজিরা বলতেছে ভাই এই পারে যাব না আমরা। তো কি আর করা। তখন একটা পাইলাম একজন ব্যক্তিকে, যাকে কুলি বলা হয়। আমার কাছে সে কুলি না, আমার কাছে সে আমার পরম বন্ধু। তখন মনে হয়েছে যে সেই ব্যক্তি এগিয়ে আসে যে ভাই কি সমস্যা, কিভাবে সহযোগিতা করতে পারি আপনাকে। তখন আমি তাকে বিষয়টা বললাম। বিষয়টা বলার পর তিনি কার্টুনটা নিল, আমাকে হোটেলে নিয়ে দিয়ে আসলো। বলছে স্যার আপনি এখানে খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া শেষ হইলে আবার আপনাকে আমি এয়ারপোর্টে দিয়ে আসবো, আপনি চিন্তা করেন না।
তো একটা ভরসা পাইলাম, সে হোটেলে নিয়ে গেল, আমি সেখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আবার সে ভাই আসলো, আমি চা খাচ্ছিলাম, তখন তাকেও একটা চা খাওয়াইলাম। বলছি যে আর কিছু খাবেন কিনা, সে বলছে না ভাইয়া আর কিছু খাবো না। তখন আমাকে সে এয়ারপোর্টে দিয়ে আসে, তাকে আমি কিছুটা টাকা দিই, তো সেও অনেক খুশি হয়। তো আসলে এই সহযোগিতাটা সে আমাকে যদি না করতো তাহলে আমি অনেকটা সমস্যার মধ্যে পড়তাম, কারণ ওই মুহূর্তে সিএনজি কিন্তু হোটেলের দিকে যাচ্ছে না, কিন্তু এয়ারপোর্টে আসবে, সিএনজি এয়ারপোর্টের দিকে আসবে, হোটেলের ওখানে যাচ্ছিল না। তখন আমার কিন্তু খাওয়ার প্রয়োজন। তো যাই হোক, সে ব্যক্তিটা আমাকে সেখানে সহযোগিতা করলো এবং আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাই। ঢোকার পরে বোর্ডিং এবং ইমিগ্রেশন কমপ্লিট করে সেখানে লাউঞ্জে অনেকক্ষণ বসি, একটা কফি খাই, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করি। আর সেখানে মেডিকেল, জেনারেল মেডিকেল বা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা আছে। আমি আপনাদেরকে বলি, যারা বাংলাদেশ থেকে আসার সময় বা বাংলাদেশে যাওয়ার সময় যদি কোনো শারীরিক অসুস্থতায় ভোগেন, ওখানে মেডিকেল টিম থাকে, প্রাথমিক চিকিৎসার জন্য মেডিকেল ডক্টর থাকে, তাদেরকে আপনার বিষয়টা খুলে বলবেন, তারা আপনাকে প্রাথমিক চিকিৎসা দেবে, আপনাকে ওষুধ দিবে। তো এটা আপনারা করবেন, এটা ভিতরে আছে, লাউঞ্জের ভিতরে বা এয়ারপোর্টের ভিতরে, সেটা আপনারা পেয়ে যাবেন। যদি না পান, অবশ্যই সেখানে সিকিউরিটি আছে, পুলিশ আছে, তাদেরকে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করলে আপনাকে তারা দেখিয়ে দিবে। তো যাই হোক, ফ্লাইট হয়ে গেল 10টা 15 মিনিটে ফ্লাইট। প্রচন্ড শরীরে জ্বর, ফ্লাইটের মধ্যেও অনেক এসি, অনেক ঠান্ডা। তো সেখানে কম্বল দিয়েছে, কম্বলটা কোনোরকম পেঁচিয়ে শুয়ে চলে আসলাম দুবাইতে। দুবাইতে আসছে আমি কিভাবে নামছি সেটা আমি আসলে নিজেও জানি না। প্রচন্ড জ্বর, মাথা ঘুরাচ্ছে। ওই সময়টাতে আমি আমার কোম্পানিতে ফোন দিই যে আমার গাড়ি পাঠাও। তখন কিন্তু ড্রাইভার সঠিক সময়, আমি যখন নামছি ফ্লাইট থেকে, আমার জন্য অপেক্ষা করতেছে, সে সঠিক সময় ব্যক্তিটা আসছে। সে একজন ছিল পাকিস্তানে, সে আমাকে খোঁজ করতেছে। আমি গেটে বাইর হওয়ার সাথে সাথে সে আমাকে রিসিভ করে, বলছে তোমার অবস্থা তো খুবই খারাপ। ও হিন্দিতে বলতেছে আমাকে যে তাড়াতাড়ি গাড়িতে উঠে তোমাকে রুমে নিয়ে যাব। তো আমি যাচ্ছি, তার সাথে কথা বলার শক্তিও আমার কাছে নাই। আমি কোনো রকম রুমে এসে প্রচন্ড পেটে খিদা, ওষুধও খাইতে হবে। তো আমি যে কিছু একটা খাবো বা হোটেল থেকে কিছু একটা নিয়ে আসবো সেই শক্তিটা আমার কাছে নাই, কারণ রুমমেট কেউ নাই, তারা সবাই ডিউটিতে চলে আসছে। তো আমি কোন রকম ক্যাফেটেরিয়াতে গেলাম, একটা চা একটা চমোসা। তো চমোসাটা দুই কামড় আমি খেতে পারছি, আর চাটাকে খাইছি, ওষুধটা খেয়ে কম্বলটা মরা দিয়ে শুয়েছি। শোয়ার পর আমি জানি না আমার কি হয়েছে, পরবর্তীতে দেখতে পাই যে প্রচন্ড ঘাম আমার শরীরে। তো সেই ঘামটা দেওয়ার পর শরীরটা কিছুটা ভালো হয়। তো পরবর্তীতে চিন্তা করলাম যে আসলে যার কেউ নাই তার জন্য মহান সৃষ্টিকর্তা একজন থাকে। ওই ব্যক্তিগুলো সঠিক সময় যদি না আসতো, আমাকে সহযোগিতা না করতো, জানি না আমার কি হইতো। তো এই হচ্ছে বিষয়। আর ফ্লাইটটাও মিস করা যাবে না, ফ্লাইট মিস করতে গেলে আমার অনেক টাকা লস হবে, এখানে ডিউটিতে আসতে হবে, না আসলেও সমস্যা। তো এই ছিল বিষয়গুলা। তো আমার ফোনের সমস্যার কারণে কোনো ভিডিও বা ছবি আমি কারোর সাথে শেয়ার করতে পারি না বা ভিডিও ধারণ করতে পারি না, কোনো ব্লগ করতে পারি নাই। দীর্ঘ কয়েকটা দিন অনেকটাই অসুস্থতার মধ্যে ছিলাম এবং মানসিকভাবেও একটু অসুস্থ ছিলাম, এজন্য কোনো ভিডিও আমার এই চ্যানেলে দিতে পারি নাই। তবে আমি শুধু আপনাদেরকে একটা মেসেজ দিব, আমিও অনেক সময় হতাশাগ্রস্ত হইতাম, হতাশায় থাকতাম, আপসেট হইতাম যে আমি লাইফে কিছু পাচ্ছি না বা আমাকে সহযোগিতা করার মতো কেউ নাই, সৃষ্টিকর্তা আমাকে কিছু দেয় নাই, আমি অনেক চাহিদা থাকে না, তো সেগুলো না পাইলে কিন্তু আমরা অনেকটাই মানে সৃষ্টিকর্তাকে দোষারোপ করি অথবা চিন্তিত হয়ে যাই। তো একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে প্রত্যেকটা সময় প্রতিটা মুহূর্তে সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন, সেটা আপনার ভালো মুহূর্ত হোক অথবা খারাপ মুহূর্ত হোক, দেখবেন কোনো না কোনোভাবে সৃষ্টিকর্তা আপনাকে ওই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে আসবে। যদি আপনার সমস্যায় পড়েন, ধৈর্য রাখতে হবে, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে। আর যে মানুষগুলা কথা না বললেই নয়, সে একজন Bangladeshi আরেকজন পাকিস্তান। আসলে দেশ এবং জাতি তাতে কোনো ভেদাভেদ নয়। পাকিস্তানিরা অনেক উপকার করে। আমি যখন কোম্পানিতে ডিউটির অবস্থায় ছিলাম, ডিউটিরত অবস্থায়, তখন আমার শারীরিক অসুস্থতা অনেকটাই হয়, কিন্তু আমাকে পাকিস্তানি ড্রাইভার আমাকে হসপিটালে নিয়ে যায় রাত 12টা 1টা বাজে। তো এরা খুবই প্রচন্ড ভালো মানুষ, তাদের সাথে যদি আপনি ভালো চলেন তারা খুবই ভালো, আর তাদের সাথে যদি খারাপ ব্যবহার করেন অবশ্যই তারা খারাপ। তো এই হচ্ছে মূল কথা। তো আমি পরিশেষে একটাই কথা বলবো, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। মানুষের ভালো সময় এবং খারাপ সময় আসে, খারাপ সময়টাতে সৃষ্টিকর্তাকে বেশি বেশি স্মরণ রাখবেন এবং ভালো সময়টা তো রাখার চেষ্টা করবেন। আমরা অনেকে কি করি, খারাপ সময় আসলে সৃষ্টিকর্তাকে স্মরণ করি, ভালো সময় থাকলে আমরা তখন সৃষ্টিকর্তাকে স্মরণ করি না, তাকে চিন্তাও করি না। সো সৃষ্টিকর্তার উপর ভরসা রাখবেন, নিজের মানসিক শক্তিটা রাখবেন, দেখবেন আপনি সেখান থেকে ফিরে আসতে পারবেন, সে সমস্যা থেকে উঠে আসতে পারবেন। তো ধন্যবাদ যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন। জাস্ট এতটুকু কথাই আপনাদেরকে বলার জন্য আজকে আমার এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক বেশি দোয়া। আর যে যার অবস্থান থেকে চেষ্টা করে যাবেন, প্রতিকূলতা অনেক আসবে, সেই প্রতিকূলতাকে ডিঙ্গিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মানুষের জীবন আসলে বৈচিত্র্যময়, কার জীবনে কখন কি এসে যায় মানুষ কখনোই বলতে পারে না। জীবনটাই একটা বৈচিত্র্যময় বা লম্বা একটা পথ, যেখানে অনেকগুলো সমস্যা আসতে পারে, কিন্তু সেই লম্বা পথটা আমাদেরকে পাড়ি দিতেই হবে। তো ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটি ভালো লাগে এটা লাইক দিবেন। আপনাদের সাথে শেয়ার করলাম আমার মনের কিছু কথা। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি রাতে বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করব, ডেইলি লাইফের ভিডিওগুলো শেয়ার করব, প্রবাসীদের লাইফটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। বাই।